সুশিক্ষা জাতির মেরুদণ্ড, তবে সকল শিক্ষকই সুশিক্ষা প্রদান করে না। আপনারা যারা শিক্ষক আছেন, শিক্ষক মহোদয়, শিক্ষক সমাজ অনেক কষ্ট পাচ্ছেন। ছোট ছোট ছেলে মেয়েদের দিয়ে, ছাত্রছাত্রী দিয়ে এরকম হেনস্থা করে কিংবা অপমান অপদস্থ করে তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে। এই বিষয়টা আপনারা খুব প্রকাশ কিংবা দুঃখ প্রকাশ করছেন। আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যাদেরকে এভাবে পদত্যাগ করানো হচ্ছে, অসম্মানী করানো হচ্ছে, সরকার দলীয় একটা সাপোর্টে তারা এমপিওভুক্ত হয়েছেন। তো সেক্ষেত্রে তারা আসলে দলীয় শৃঙ্খলা বজায় রাখার জন্য শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করছেন। আপনি তাদের বিষয়ে একটু খোঁজখবর নিয়ে দেখবেন, তারা নিয়োগপ্রাপ্ত ছিল, তাদের ছলচাতুরি, দলীয় একটা প্রভাব এবং তারা দীর্ঘ একটা সময় প্রতিষ্ঠানে শিক্ষা কার্যক্রম ব্যবস্থাপনা ধ্বংসের পরিকল্পনা সহযোগী হিসাবে তারা প্রতিষ্ঠানে নিয়োজিত ছিল এবং তাদের উপরে এই ধরনের কার্যক্রমগুলো হচ্ছে। বাংলাদেশে প্রায় 60,000 শিক্ষক এমপিওভুক্ত হয়েছিল দলীয় প্রভাবে। আপনারা নানানভাবে নানান ভিডিও ফুটেজে অনেক দেখেছেন যে শিক্ষকরা আসলে কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানে এসে হাস্যরস করে, এগুলো নাকি শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম। সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে তারা হচ্ছে মেরুদণ্ডহীন শিক্ষক, তারা একটা দলীয় প্রভাবে তাদের নিয়োগ হয়েছে। তাদের অতীতের 15-16 বছরের নানান ধরনের শিক্ষার অনিয়ম ব্যবস্থাপনার সাথে জড়িত, তাদের বিরুদ্ধে এই অবস্থান নেওয়া হয়েছে বা এই কার্যক্রম পরিচালনা করতেছে। আপনারা মর্মাহত কেন হবেন? আপনারা সম্মানিত ব্যক্তি, সম্মানের জায়গায় থাকবেন। আমরা আমাদের শিক্ষককে সম্মান করি, শ্রদ্ধা করি এবং তারাও জানে যে তাদের প্রতি আমাদের কেমন শ্রদ্ধা, কেমন ভক্তি। আসলেই সুশিক্ষিত লোক বা একজন প্রকৃত শিক্ষক, তার সাথে তার সম্পর্কটা এমনই দৃঢ় হবে এবং অটুট থাকবে। যেগুলো হচ্ছে এটা হচ্ছে গুটি কয়েক, এটি আসলে দরকার। কোটা সংস্কার দিয়ে দেশের স্বৈরাচার পতন ঘটেছে, এখন দেশ সংস্কারের কাজ চলছে।